আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ সাইয়েদনা আদমকে তৌরিকুলনে জুমার দিলে আবার সাইয়েদনা আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিলে সুবহানাল্লাহ কুল নাহবতু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামা সৈয়দ আদম আছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈদান ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের তো যেদিন আদম আলাহি আল্লাহ ওখানে পাঠাই দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন সুবহান চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপরে সাইয়েদানা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দাহ মানে দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর سيدنا আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছে ফল খেয়েছি তুমি माफ করে দাও আল্লাহ বললেন আদম গায় একটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রবনা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসির উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না আল্লাহ سيدنا আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন উনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না আব্বাল আল্লাহ তাও বাচ্চা আদাম ফিয়মুল জুমা আল্লাহ যেদিন আদুআলি সাল্লাম তাওবাচ্চে কবুল করছেন ঘোষণাটা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দন আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সোহান যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাউদ দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বাহা الله اكبر ابر يقول لا تقوم الساعة الا في يوم الجمعة اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها اذا رجت الارض رجا وبست الجبال بسعا কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্চ ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্বনাই বললেন আর রামাদান ইলা রামাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনাই বললেন আল আমরা তো ইল আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বললে নেই বললেন আল জুমা তো ইলাল জুমা কাফা রথন লিমা বাইনা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনা গুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে পর দাও রমজান সে গুনাহা ছড়া সপ্তাহ জুড়ে তুমি বর দাও জুমার দিনেতে গুনাহা ছড়াও

এই দামি দিনটা রব্বুল আলামিন নাছারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতালা ফুরাউ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস ভালো না মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে না নাছারারাও হারাইছে ফা যা আল্লাহু বিনা ফ하다না বিহাদা দীন রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা একতলাফ করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্ব বলেন ফা গাদান লিল সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুস সাব বাদা গাদান লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার তিল্লাই পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢোকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ করার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য না। জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই সওয়াব এই সাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সব পায় তিন নম্বরে যে ঢুকে ভাই বললেন কাপসা হাদিসের ভাষা এসেছে আল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম এক দেশের কত ভাষা এক দেশের গালি আর দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়া বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হুয়া মরদ হুয়া না মরদ হুয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য যেটাকে আমরা বলি ডিম কথা বলে আন্ডা বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফের তারা খুদবার শোনার জন্য বসে যায় সুবাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশা আল্লাহ আহমদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছে পাইছি না উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে খারাপটা আর আমরা না বলি এটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই হুসিলা আল্লাহ ওনারে মাফ করুন পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মানতারাকা সালাত জুমাইন তাহাবুনান গাফ্লতি করে এটা না তিনটা জুমআ এই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফী কলবিহি রব্বুললামিন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া সুম্রাতিল ফী জুমরাতিল মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয়